হ্যালো, আসসালামু আলাইকুম। ফাইটার্স ভয়েস ব্লগে সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখানে আজকে মিষ্টি কুমড়া ভাজি তৈরি করছি। আর কিছুক্ষণ আগে আজকে মানে রাত্রে খাওয়ার ইচ্ছে ছিল পুঁইশাক দিয়ে আর চিংড়ি মাছের তরকারি, তো সেটা রয়ে গেছে। আবার মুরগি ভুনা ছিল, তো মুরগি ভুনাটাও কালকে দুপুরে রান্না করেছিলাম, সেটাও রয়ে গেছিলো। তো এখন কী করব, তো এই তো কিছু খালি ভাবলাম যে ভাজিটা রান্না করে নেই। আর যেহেতু তরকারি আছে, সবাই নিজে নিজের বাসায় হয়তো তরকারি রয়ে যায় বা কিছু, সেটাই খান আশা করি। তো হয়তো কেউ সবজি সঙ্গে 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 রান্না করাও জিনিস খেতে পছন্দ করেন, বাসি খেতে পছন্দ করেন না। তো আমি রাত্রে দুইটাই পুঁই শাকের তরকারি আর চিংড়ি মাছ দিয়ে ভাত রান্না করে খেয়েছিলাম। অনেক ক্রেভিং ছিল রাত্রে কী খাবো কী খাবো, তো ভাবলাম পুঁই শাকের তরকারি রান্না করি আর ভাত খাবো। মাঝে মাঝে আমার অনেক কিছু মানে ক্রেভিংও চলে আসে যে আমি কি খাবো, ভর্তা খাবো বা সেটা খাবো এটা খাবো। তো রাত্রে পুঁই শাক খাওয়ার খুব ইচ্ছে ছিল, তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করে নিয়েছিলাম। এই যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আমার মোবাইলটা অতটা হয়তো বেশি ভালো লাগছে না, বুঝতে পারছেন। সব চিংড়ি মাছ দিয়ে, বড় বড় চিংড়ি মাছ ছিল মাঝারি সাইজে, তো আমি এটা দিয়ে রান্না করে নিয়েছিলাম। আর এখানে ভুনা মুরগি কষা ছিল, সেটাও রেখে দিয়েছিলাম। তা এখন আমার মেয়ে খাবে ভুনা মাংসটা, আর আমার হাজব্যান্ড খাবে যে চিংড়ি মাছের তরকারি, লাল শাক, পুঁই শাকের তরকারিটা খাবে। আর এটা আমি আমার শাশুড়ি মার জন্য রান্না করে দিচ্ছি মিষ্টি কুমড়া ভাজি, উনি শখ করেই খান। আর এখানে আমি ভাত করে নিয়েছি আগে। এখন আমার সব খাবারটাই রেডি বলতে গেলে, আর কোনো সমস্যা নেই। আর পুঁই শাক বলতে গেলে আমার নিজের গাছে পুঁই শাক, আর সেটা দিয়েই আমি পুঁই শাকটা কিন্তু আমার নিজের গাছে, সেটার কারণেই আমি তাজা তাজা পুঁই শাক দিয়ে করে নিতে পারছি, রান্না করে নিতে পারছি। আর কালকে আমি ছাদে থেকে নামিয়ে নিয়ে আসছিলাম, আমি ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আমি চিংড়ি মাছ আর পুঁই শাকের তরকারি রান্না করে নিয়েছিলাম।
আমার গাছে প্রচুর আম গাছ হয়ে গেছে, তারপর আপনার কাটলিচি গাছ হচ্ছে, ভালো। তো আমার ভাজি হয়ে গেছে, নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি ভাত রান্না করে নিয়েছি। আর মিষ্টি কুমড়োর তরকারি কে কে পছন্দ করেন? প্রায় মানুষ পছন্দ করে, ভাজি পছন্দ করে কেউ। আর আমার মিষ্টি কুমড়া তো একটু শক্ত আছে, এটা একটু পানি দিয়ে দিয়েছি, গলে যাবে, নামিয়ে নিব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত কি।